শরীরটা মেস মেস করতেছে।
দোস্ত দেখতো শার্টটা কেমন লাগতেছে?
শার্টটা তো সুন্দর, কিন্তু তোরা মানাইতাছে না। আচ্ছা ওই সব বাদ দে, এখন তুই আমার এটা কো, এই যে তুই দুই দিন পর পর নতুন নতুন শার্ট প্যান্ট কিনস, টাকা কই পাস?
আছে দোস্ত আছে।
তোর বাপে যে কিপটা, কান্দা মইরা গেল তো এত টাকা দিব না, চুরি দাঁড়ি করস নি।
বেটা বাপ নিয়ে কথা কবি না। আর আমি অনলাইন থেকে টাকা ইনকাম করি, চাইলে তুইও করতে পারস।
অনলাইনে টাকা ইনকাম?
আরে হ, একদম সহজ।
দোস্ত বর্তমানে একটু টাকার সমস্যায় আছি, আমার একটু শিখাবি?
আরে সেটার কই তো হইব না, তোর আমি দেখাই দেখ। এই যে অ্যাপটা আছে না, এই অ্যাপটাকে ইনস্টল করবি, ইনস্টল করার লগে লগে তোরা মনে কর তিরিশ হাজার টাকা আমি বোনাস দিব।
আরে এগুলো তো বেশিরভাগই ফল্ট হয়।
বুঝলাম, কিন্তু এই অ্যাপটা আমার একটা পছন্দের ইউটিউবার প্রমোট করছে, আর সে খুব সামাজিক কর্মকাণ্ড করে, ভালো লোক, এটা ফল্ট হইব না।
তাই নাকি? আচ্ছা একবার ট্রাই করে দেখি।
উস্তাদ একটু বামে যান, উস্তাদ একটু ডাইনে, হালকা বামে, হালকা বামে, এ ঠিক আছে। Camera mode action.
সুপ্রিয় বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আপনাদের সবার প্রিয় মানবতার ফেরিওয়ালা। অবশ্য এই নামটি আপনারাই আমাকে ভালোবেসে দিয়েছেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজকে আসছি আমরা একজন অন্ধ ব্যক্তিকে সাহায্য করার জন্য। ওই কাঁদতে কাঁদতে
হায় হায় হায়, কাট কাট।
ধরো মিয়া, আপনারা কইছি চুপচাপ দাঁড়া থাকতে আর মাথা নাড়াইতে, আপনি দিয়ে মোবাইল চালান শুরু করছেন। মোবাইল ব্যাগে পারেন, তাতে রেডিয়াম ধরা খাওয়া যাবো না।
উস্তাদ সব ঠিক আছে, রাইট ক্যামেরা মোড অ্যাকশন।
তো বন্ধুরা, আজকে আমরা আসছি একজন অন্ধ ব্যক্তিকে সাহায্য করতে। একবার ভাবুন, এই সুন্দর পৃথিবীটাকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই লোকটা দেখতে পাচ্ছে না। তার চলতে ফিরতে কতই না কষ্ট হচ্ছে। তাই আপনাদের উছিলায় এই লোকটার কষ্ট কিছুটা হলেও কম হতে পারে। তাই আর দেরি না করে নিচের বিকাশ নাম্বারে সাহায্য করে লোকটার পাশে দাঁড়ান। এখন আপনাদেরকে এমন একটি অ্যাপের কথা বলবো, যে অ্যাপ ব্যবহার করে আপনিও হয়ে যেতে পারেন লাখপতি। তাই আর দেরি না করে অ্যাপটি ডাউনলোড করুন। ডাউনলোড করে ওপেন করার সাথে সাথে পেয়ে যাবেন পঞ্চাশ হাজার কয়েন বোনাস। তাই আর দেরি না করে এখনই ডাউনলোড করুন আর পরিবর্তন করুন নিজের ভাগ্যকে।
উস্তাদ সে হইছে, পুরা ফাটাই দিছেন।
হয়েছে হয়েছে, চলেন চলেন, চশমা খুলে আলান, আপনার লগে যা কথা হয়েছে তাই দিব না, চলেন চলেন।
উস্তাদ আমাকে তো পুরা ডাইলাম, এই কুলো আমাগো ওই কুলো আমাগো, মাঝখান থেকে পাবলিকে কিছুই বুঝলো না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আরো জোরে ক, মাইকে এনে দেই সবাই জানুক। এখন চল বাসায় চল।
আরে দোস্ত, এখানে কি করস?
আরে দোস্ত, এটা কে ঠায় চিনাই তো যায় না, কেমনে কি?
আচ্ছা, ইয়েস, পয়সা পয়সা পয়সা, চারিদিকে শুধু পয়সা।
আরে তোর তো আগেই বলছিলাম যেটা ফল্ট হইব না। সে যাই হোক বাদ দে, চল উত্তরপাড়ার দিকে যাই।
যা যা যা, ইস, লাভই লাভ খালি, যা যা, আর কি আটকায় আমার, আরেকটা ধরি দেখি, যা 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 যা, ইস, লস খাই গেলাম রে। না, আরেকটা ধরি, যা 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 যা, ইয়েস।
আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। যা, এখন আমার বাড়ি থেকে বের হয়ে যা। তোর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই। তোর মতো কুলাঙ্গার সন্তান আমার ঘরে জন্মগ্রহণ করবো আমি ভাবতেও পারি নাই। হ্যাঁ, তুই কি মনে করছস আমি কিছু বুঝি না? তোরা যে এমনি সামনে টাকা দিই, এই টাকাগুলো দিয়ে জুয়া খেলস, শেষ পর্যন্ত তোর আমি প্রাইভেটের টাকাগুলো দিছি, এই প্রাইভেটের টাকাগুলো দিয়ে তুই জুয়া খেলছস। যা, আমার ঘর থেকে এখন তুই বের হয়ে যা।
ও জামই তো, আর এই জায়গায় থাইকাই বা কি হইব? কি করছো তুমি আমার জন্য? না পারছো ভালো খাওয়াইতে, আর না পারছো ভালো পড়াইতে, কি করছো তুমি আমার জন্য?
হ্যাঁ, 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 তুই ঠিকই করছস, তুই ঠিকই করছস। আমি ব্যর্থ, আমি ব্যর্থ। মানুষের বাড়িতে কামলা দিয়া তোর এই পর্যন্ত বড় করছি, কিন্তু তোরে মানুষ করতে পারি নাই। ও বাবা, ও, আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ।
আসলে আরিফ, তোমার আব্বুর মুখে সব শুনে আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। তোমরা কত বড় গুনাহের দিকে ধাবিত হচ্ছ। শোনো, আল্লাহ বলেন, হে মুমিনগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারণকারী তীর, এগুলো সবই শয়তানের অপবিত্র কাজ, তাই তা থেকে তোমরা বিরত থাকো। আসলে ইদানিং কিছু ফেসবুকার ও ইউটিউবারের মুখে অনলাইনে টাকা উপার্জন করার কিছু চটকদার বিজ্ঞাপন শোনা যায়, যার মধ্যে একটি হলো অনলাইন বেটিং, যাকে সহজ বাংলায় জুয়া বলা হয়। এই সমস্ত লোকের কারণে আস্তে আস্তে আমাদের সমাজে ঈমান বিধ্বংসী হতে থাকে। তাই পারভেজ ও আরিফ, তোমরা এখনই তওবা করো, আল্লাহর পথে ফিরে আসো।
দোস্ত আসলে অনেক চিন্তা করে দেখলাম জিনিসটা আসলে খারাপ, বুঝছস? আমি এগুলো বাদ দিয়ে দিমু। আর এক কাজ কর, তোরে যে আমি এগুলো শিখাইছি তুই আমার ক্ষমা করে দিস বন্ধু, আর তুই এগুলো ছাইড়া দে দোস্ত।
আরে কি কস দোস্ত, এগুলা এত সুন্দর একটা জিনিস ছেড়ে দিমু? আর শোন, হুজুররা এগুলো বলবোই, হুজুর কাজই এটা, আমি ছাড়তে পারবো না এসব।